বাংলাদেশি রাজনীতি দীর্ঘদিন ধরেই হিংসা ও সহিংসতার সঙ্গে জড়িয়ে রয়েছে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, দলীয় স্বার্থ এবং ক্ষমতার দ্বন্দ্ব প্রায়শই সংঘাত, ভাঙচুর, অগ্নিসংযোগ, প্রাণহানি ও ক্ষয়ক্ষতির দিকে ঠেলে দেয়। এ ধরনের সহিংসতা শুধু রাজনৈতিক প্রক্রিয়াকে অস্থিতিশীলই করে না, বরং দেশের অর্থনীতি, সামাজিক স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক সংস্কৃতিকেও ক্ষতিগ্রস্ত করে। বাংলাদেশে রাজনৈতিক সহিংসতা বিভিন্নভাবে প্রকাশ পায়, যেমন পথ অবরোধ ও হরতাল, যানবাহন ভাঙচুর, অগ্নিসংযোগ এবং জনদুর্ভোগ সৃষ্টি, মিছিল মিটিংয়ের সংঘর্ষ, প্রতিপক্ষ দল বা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, নির্বাচনকালীন সহিংসতা, ভোটকেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই, ভোটারদের ভয়ভীতি প্রদর্শন, দলীয় অভ্যন্তরীণ দ্বন্দ্ব, প্রভাব বিস্তার ও নেতৃত্বের দ্বন্দ্বে গোষ্ঠীগত সংঘর্ষ, টার্গেট হামলা ও হত্যাকাণ্ড, রাজনৈতিক নেতাকর্মীকে লক্ষ্য করে আক্রমণ। সহিংসতার মূল কারণ তুলে ধরছি অবশ্যই। প্রিয় দর্শক, সঙ্গেই থাকুন। ক্ষমতার লড়াই। রাজনৈতিক দলগুলো প্রায়শই ক্ষমতায় টিকে থাকতে বা ক্ষমতা দখল করতে সহিংস কৌশল অবলম্বন করে। দুর্বল গণতান্ত্রিক সংস্কৃতি, মতবিরোধকে সংলাপ ও আলোচনার মাধ্যমে সমাধান করার প্রবণতা কম। দলীয় আধিপত্য ও পৃষ্ঠপোষকতা, অপরাধী ও চাঁদাবাজদের রাজনৈতিক ছত্রছায়া, দুর্বল আইন প্রয়োগ, অপরাধীরা শাস্তি এড়িয়ে যায়, ফলে সহিংসতা বাড়ে। দলীয়কৃত প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসন নিরপেক্ষভাবে কাজ না করলে সহিংসতা নিয়ন্ত্রণ কঠিন হয়। সহিংসতার প্রভাবে আমাদের দেশে যা হয়: মানবিক ক্ষতি, প্রাণহানি, আহত ও প্রতিবন্ধকতার শিকার মানুষ, অর্থনৈতিক ক্ষতি, ব্যবসা বাণিজ্যের স্থবিরতা, বিনিয়োগ হ্রাস, সামাজিক অস্থিরতা, নাগরিকদের মধ্যে ভয় ও নিরাপত্তাহীনতা, গণতান্ত্রিক প্রক্রিয়ার ক্ষতি, ভোটের প্রতি আস্থা হ্রাস, রাজনৈতিক অংশগ্রহণ কমে যাওয়া, আন্তর্জাতিক ভাবমূর্তি নষ্ট, বিদেশি বিনিয়োগকারী ও উন্নয়ন সহযোগীদের আস্থা কমে যাওয়া। আমরা যদি একটু সমাধানের পথ খুঁজি থেকে তাহলে রাজনৈতিক সংলাপ বৃদ্ধি, মতবিরোধ সংলাপ ও আলোচনার মাধ্যমে সমাধান করা, আইনের শাসন প্রতিষ্ঠা, অপরাধীকে রাজনৈতিক পরিচয়ে নির্বিশেষে শাস্তি নিশ্চিত করা, নির্বাচন কমিশনের স্বাধীনতা ও শক্তিশালী ভূমিকা, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা, রাজনৈতিক শিক্ষা ও সংস্কৃতি গঠন, সহনশীলতা ও ভিন্ন মত গ্রহণের মানসিকতা বৃদ্ধি, গণমাধ্যম ও সুশীল সমাজের সক্রিয় ভূমিকা, সহিংসতার বিরুদ্ধে জনমত তৈরি। বাংলাদেশের রাজনীতি যদি সহিংসতার পথ ত্যাগ করে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক উপায়ে পরিচালিত হয়, তবে দেশের উন্নয়ন ও গণতন্ত্রের ভিত্তি মজবুত হবে। এজন্য রাজনৈতিক নেতাদের দায়িত্বশীলতা, জনগণের সচেতনতা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরপেক্ষ ভূমিকা অপরিহার্য।